আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের তখতি নাম্বার ছাব্বিশ শুরু হয়ে গিয়েছিল, যার মধ্যে প্রথম পার্ট পড়ানো হয়ে গিয়েছে, যেখানে এই প্রথম লাইনটা পুরোটা পড়ানো হয়ে গেছে। আজ ইনশাআল্লাহ আমরা এখান থেকে পড়া শুরু করব। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, মাদ আছে এই জন্য টানটা বাড়াবো। কতটা বাড়াবো? মাদের পরে আলিফ আছে, তাই জন্য তিন হারাকাত বাড়াবো, ইন্না। ঠিক আছে। আচ্ছা, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করতে হয়, তো এখানে নুনে তাসদিদ আছে, তো এখানে গুন্নাও হবে, ইন্না। তারপরে হামজা আইন জবর আ, হামজা জবর কি হয়? হামজা জবর আ হয়। আইন যুক্ত হলে সে অক্ষরটা পড়ে তো আইন যুক্ত হলে কি করতে হয়? গলায় চলে যেতে হয়। হামজা জবর আ হয় তো আ বলে গলায় চলে যাব, আ আ ত ইয়া জবর তয়, ইয়ায়ে সাকিন আছে তো ইয়া, ইয়া যুক্ত হচ্ছে, ত ইয়া জবর তয়, আ তয়, নুন খার জবর না, আ তয় না। কাফে জবর আছে, ঠিক আছে, কাফ জবর কা, ঠিক আছে, বাট এই দেখুন লাম আছে, লামের সাকিন আছে, তো এই লামটাই কাফের সঙ্গে যুক্ত হবে। কাফ লাম জবর কাল, আ তয় না কাল, আ তয় না কাল, ইন্না আ তয় না কাল। কাফ ওয়াও জবর কাউ, সা র, আচ্ছা সা জবর সা আছে তো এখানে আয়াত আছে, তো আয়াতের কাজ কি? আগের অক্ষরে জবর জের পেশ সব উঠে যায়, তাহলে আগের অক্ষরটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো র আছে, রটা তার আগের অক্ষরের সা এর সঙ্গে যুক্ত হয়ে যাবে, সা র জবর সর, ঠিক আছে, কাউসার। সব আমি আয়াতের কায়দায় পড়িয়ে ফেলেছি, কাউসার। আচ্ছা, এবার র যুক্ত হচ্ছে, তো র যুক্ত হচ্ছে, এবার র যুক্ত হচ্ছে মানে র এর কায়দা সব ভাবতে হবে। র সাকিনের কায়দা একটা আলাদা, তাখতি নাম্বার চোদ্দ যত সম্ভব মনে পড়ছে আমাকে, তাখতি নাম্বার চোদ্দতে র সাকিনের বা র তাসদিদের পুরো কায়দা আছে। তো এখানে র এর সাকিন চলে আসলো, মানে কায়দা কি? আয়াতের আগের অক্ষরে জবরের পেশ উঠে যায় আর সে অক্ষরে সাকিন চলে আসে। তো রয়ে জবর আছে, জবর উঠে গেল, রয়ে সাকিন চলে আসলো, তাই জন্য রটা তার আগের অক্ষরে সায়ের সঙ্গে যুক্ত হয়েছে। তো রয়ে সাকিন আসলো ধরে নেওয়া হবে তো এখানে, তার জন্য র সাকিনের কায়দা ভাবতে হবে। র সাকিন আছে, র যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হলে বা পেশ হলে রটা পুর হবে, এখানে জের হলে রটা বারিক হবে, ঠিক আছে।
তো রয়ের আগে সা আছে, সা জবর আছে, তো রটা পুরো হবে, অর্থাৎ সার জবর সার, তো রটা মানে সার বলছি, মুখটা গোল করে দেবো, সার। রটা বলার সময় মুখ গোল, রটা যুক্ত হওয়ার সময় মুখ গোল হবে। সা জবর সা, সা র জবর সার না করে সার, সার, ঠিক আছে। আমি ডিসক্রিপশানে র সাকিনের কায়দা পুরো প্লেলিস্ট দিয়ে দেবো লিঙ্ক, ঠিক আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবেন যদি আপনারা ভিডিও না দেখেন আর অথবা কায়দাটা না জানেন। কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার হলো। তারপরে ওয়াও জবর ওয়া, কাফ লাম পেশ কুল, ওয়া কুল লাম পেশ লু, ওয়া কুল্লু, হামজা মিম জবর আম, রয় কি আছে, রয়ে দুজের আছে, র দুজের ঋণ হয়, কিন্তু দেখুন রয়ের পরে মিম আছে, এখানে এরা এখান থেকে শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে, এখানে শেষ হচ্ছে না, এই আয়াতটা, এই আয়াতটা এখান থেকে শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে, ঠিক আছে। তো রয় দুজের তো আছে, কিন্তু রয়ের পরে মিম আছে আর মিমের তাসদিদ আছে, তো মিমটা রয়ের সঙ্গে যুক্ত হবে। র মিম দুজের নয়, র মিম জের হবে, শুধু শুধু জের হবে। সব আমি আগের কায়দায় পড়িয়েছি। র মিম মিম যুক্ত হচ্ছে বলে, মানে যে কোনো অক্ষর তাসদিদের জন্য যুক্ত হচ্ছে, তো দু জবর দু জের বা দু পেশ তানউইন থেকে হারাকাত হয়ে যায়, অর্থাৎ দু জবর থাকলে শুধু জবর হয়ে যাবে, দু জের থাকলে শুধু জের হয়ে যাবে, দু পেশ থাকলে শুধু পেশ হয়ে যাবে। যখন তাসদিদের জন্য যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে দু জবর বা দু জের বা দু পেশ থাকলে, তো মিমটা যুক্ত হচ্ছে, র মিম দু জের শুধু জের হয়ে যাবে, র মিম জের রিম, আম রিম, মিমে কি আছে দেখি এবার, মিমে পেশ আছে আর সিনে, তারপরে সিনে সাকিন আছে, তো সিনটা মিমের সঙ্গে যুক্ত হবে, মিম সিন পেশ মুস, ওয়াকুল্লু আমরিম মুস, তা জবর তা। আচ্ছা এই কফের সঙ্গে র, আচ্ছা আয়াত আছে তো এখানে, আয়াত আছে, আমি কায়দা কি বলেছি, আয়াতের আগের অক্ষরে জবরের পেশ দু জবর দু পেশ দু জের সব উঠে যায় তো, আর সেখানে সাকিন চলে আসে। এবার এখানে দেখুন রয়ে তো দু পেশ থাকবে না, রয় ঠিক আছে, দু পেশ তো উঠে গেল, সাকিন আসার এখানে কোনো রয় তো সাকিন আসার কোনো দরকার নেই। কেন বলুন? কারণ রয় তো তাসদিদ আছে, তাসদিদের কাজ কি? তাসদিদের কাজ যুক্ত করা, তাই জন্য তার জন্য সাকিনের কাজ নেই, তার জন্য সাকিন এখানে আসবে না, কারণ এখানে তাসদিদ অলরেডি আছে, ঠিক আছে। আচ্ছা র আয়াতের আগের অক্ষরে বা থামার আগের অক্ষরে তো জবর জের পেশ দু জবর দু জের দু পেশ খারে জবর খারে উল্টো পেশ যা থাকুক সব উঠে যায়, কিন্তু সাকিন আর তাসদিদ ওঠে না, ঠিক আছে। তো তাসদিদ কখনো উঠবে না, বা সাকিন থাকলেও সাকিনও কখনো ওঠে না, ঠিক আছে। তো এবার তো রয় এখন তাসদিদ আছে, তো তাসদিদ উঠবে না, হ্যাঁ শুধু দু পেজটা উঠে যাবে কিন্তু তাসদিদ উঠবে না। তো রয় তাসদিদের কাজ কি? যুক্ত করা, উচ্চারণ করা। তো রটা যুক্ত করবো আগে, তো যুক্ত তো করতে পারবেন আপনারা, কফ রজের কের যুক্ত করলাম। রটা উচ্চারণ করবে কি করে? কারণ রয় তো জবজের পেশ এখনো দু পেশ এখনো দু পেশ হবে না, আয়াতের জন্য তো দু পেশ উঠে গেল। রটা কিভাবে উচ্চারণ করবে এবার? উচ্চারণ কিন্তু করতেই হবে, উচ্চারণ ছাড়া যাবে না। কিভাবে কিভাবে উচ্চারণ করবো? এখানে কি করতে হয়? এখানে করতে হয় নবর, এখানে নবর করতে হয়। নবর কি? যেখানে থামছি, থামার আগের অক্ষরে যদি তাসদিদ থাকবে, থামার আগের অক্ষরে যদি তাসদিদ থাকবে তখন সেখানে নবর করতে হয়। নবর মানে কি? সে অক্ষরকে মানে একটু একটু বেশি ঝটকে দিয়ে থামানো, অথবা র আছে তো একে মানে একটু বেশিক্ষণ ধরে আমি বলে করে দেখাচ্ছি ডাইরেক্ট। কফ রজে কের, তো তো কের না করে কের, কিছুক্ষণ রটাকে ধরে রাখবো, এইটাই হচ্ছে নবর, ঠিক আছে? রটাকে কিছুক্ষণ ধরে রাখবো, অথবা ঝটকা দেওয়াকে নবর বলা হবে, ঝটকা দেওয়াকে, ঠিক আছে? তো এখানে মুস্তাকির না করে মুস্তাকির, কির, তাহলে নবর বলা হয় ঝটকা দেওয়াকে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? অথবা কি সে অক্ষরকে কিছুক্ষণ ধরে ধরে রাখা, মুস্তাকির। এখানে যদি রয়ের পরিবর্তে আপনাদের নবর বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে যদি রয়ের পরিবর্তে ধরে নিন লাম থাকতো, লাম, তাহলে কিভাবে পড়তাম? এভাবে পড়তাম মুস্তাকিল, মুস্তাকিল, ঠিক আছে? বুঝতে পারলেন? লামকে কিছুক্ষণ ধরে রাখলাম আর হালকা উঁচু সাউন্ডে মুস্তাকিল, তো একে বলে নবর, ঠিক আছে? তো আয়াতের আগের অক্ষরে তাসদিদ থাকলে সেখানে নবর হয়, বুঝলেন? তো এবার পুরোটা একসঙ্গে পড়ি। ওয়াকুল্লু আমরিম মুস্তাকির, ওয়াকুল্লু আমরিম মুস্তাকির। এবার মিমের তাসদিদ আছে তো, তো নুনে বা মিমের তাসদিদ থাকলে গণ্য করতে হয়, তো এখানে গণ্যও হবে। ওয়াকুল্লু আমরিম মুস্তাকির, ওয়াকুল্লু আমরিম মুস্তাকির হলো। তো এটা গেল আজকের ক্লাস, এতটা পড়া হলো। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।